বৃহস্পতিবার দুপুরে সদল বলে অভিযান চালালো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত চালিয়ে বেনাচিতি বাজারের প্রান্তিকা হকার্স কর্নারের একটি বস্ত্র বিপণী দোকান থেকে 60 প্যাকেট, প্রতি প্যাকেটে 10 পিস করে, অর্থাৎ মোট প্রায় 600টি একটি নামী কোম্পানির স্টিকার লাগানো জিন্স প্যান্ট বাজেয়াপ্ত করেন। দোকান মালিকের আত্মীয় টিঙ্কু প্রসাদ গুপ্তা জানান, তারা জানতেনই না যে ওই জিন্সগুলি ডুপ্লিকেট। তাদের আরও বক্তব্য যে তারা যেখান থেকে মাল কিনেছেন তারাই পুলিশকে অভিযোগ করেছেন। এরকম বহু নামি দামি কোম্পানির ডুপ্লিকেট জিন্স বাজারে বিক্রি হচ্ছে। আপনারা চলুন, আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে কি নামি দামি ব্র্যান্ডের পোশাক কিনতে গিয়েও এখন নকল পোশাকের গেরোতে পড়ে আমরা প্রতারিত হচ্ছি? প্রায় 60,000 টাকার মাল বাজেয়াপ্ত করা হয়েছে। ইবির পক্ষ থেকে বাজেয়াপ্ত করা মালের সিজার লিস্ট দোকানদারকে দেওয়া হয়েছে।
ইন্টারভিউ তো নেই।
ছিল।
আচ্ছা
এবার হতে পারে ওই তো ফোন করে এখানে পাঠিয়েছে।
আচ্ছা,
ও বললো মুক্তি মাল, আমার মুক্তি ওই কার্ডটা দিলেও হলে হবে, আমাকে এই কর্মচারীগুলোকে এই জিনিসগুলো দিতে হবে, ঠিক আছে।
হুম হুম,
এবার এ গেছে আসানসোল, আসানসোল থেকে ওই মালটা এনেছে, ওই পার্টি থেকে মাল এনেছে।
আচ্ছা, ওই পার্টির কাছ থেকে নিয়ে আসছে।
এবার তো এর তো টাকা ফেসে গেল।
হুম হুম
এবার ওই যে অর্ডার নিয়েছিল সে আসে নাই।
হুম হুম,
ও আগে বললো শনিবার দিন আসবো, আসলো না। কিন্তু এদের সঙ্গে সাঁটগাঁট আছে বলে ওরাই পাঠিয়েছে এখানে।
মানে
ওই
পেমেন্ট করে দিয়েছেন আপনি? আপনার পেমেন্ট হয়ে গেছে ওখানে কোম্পানিতে?
ওখানে পেমেন্ট হয়ে গেছে।
আচ্ছা,
এবার ওই যে লোকটা একে অর্ডারটা দিয়েছিল সেই এদেরকে পাঠিয়েছে কি যান ওখানে মালটা পেয়ে যাবেন। এইবার আমি একটা কথা বলি, একটা জিনিসে মহার তো থাকবে। এবার এই যে কার্ড দিলে তো এটা তো কোম্পানি হয়ে যাবে না, ঠিক আছে।
হুম, ঠিক।
এবার এরা বলছে কি ডুপ্লিকেট হয়, ডুপ্লিকেট হলে আমরা জব্দ করলে মাল, এটা ডুপ্লিকেট তো আছেই আমরা।
अरे ब्रांड ब्रांड तो पूरा दुनिया में बिक रहा है।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড তো নাই। এবার তো এ তো কপিরাইট, এমন তো নাই কি মানে ওইটা
আচ্ছা আচ্ছা, মানে আপনি জানতেন কপিরাইট এটা?
ওটা কপিরাইট নাই, কপিরাইট নাই।
নিশ্চয়ই ওটা তো কার্ড দিয়ে আছে।
अरे बोला ना, पूरा दुनिया में बिका था कॉपीराइट।
দুনিয়া মে পুরো কি আপনি নেবেন, কি কোম্পানি মাল নেবেন সব পেয়ে যাবেন।
প্রত্যেক দোকানে বিক্রি হচ্ছে।
তা এখন মানে কি বলছে এরা, কি বলছে, মানে কি বলবো?
চলুন দিল্লি চলুন, দেখাচ্ছি আপনাদেরকে কত বিক্রি হয়, ঠেলে ঠেলে বিক্রি হয়।
এরা বলছে থানাতে যাবে, আমরা ট্রাই করে দেখবো কি হ্যাঁ এই মালটা ডুপ্লিকেট হলে আমরা মাল নেবো না। এবার আমার মাল অত টাকা মাল মানে
কত টাকার মাল গেল এখন?
ওই 60,000 টাকা।
60,000 টাকা মাল গেছে।
মানে তার জন্য কি কাগজ দিয়েছে?
এই একটা এটা দিয়েছে ওই
মাল কি জব্দ করেছে?
হ্যাঁ, এটা দিচ্ছে, এটা
এই দেখুন।
আর কোনো ফাইন লিখেছে? ফাইন
ফিজার লিস্ট দিয়া।
ফাইন ফাইন লিখেছে কিছু?
কোনো জানি না। এই দেখুন।
ফাইন কিসে? চুরি থোড়ি করেছে।
সোমবার দিন আসানসোল ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক। আপনার নাম?
এটাই কেস আছে। আমার নাম পিঙ্কু প্রসাদ গুপ্তা।
আপনি কি দোকানের মালিক?
না, আমার এই শালা আছে।